আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদেরকে একটা সমস্যার সমাধান দেব। সমস্যাটি হচ্ছে অনেকের দেখবে যে চোখের নিচে কালো দাগ পড়ে যায় বা চোখের যে পাতায় পাতায় কিন্তু মানে ফোলা ফোলা ভাব দেখা যায়। এটার অনেক কারণ রয়েছে, অনেক কারণ এটা হয়। অনেক দেখবেন যে রাতে ঘুমের অভাব হয়, আবার অনেকে দেখা যায় রাত জেগে কম্বলের নিচে বা কাঁথার মধ্যে মানে ফোন ইউজ করে, এরকম করে অনিয়ম করতে করতে দেখবেন আপনাদের চোখের নিচে অনেক সময় কালো দাগ পড়ে যায় বা চোখের যে পাপড়ি বা পাতা গ্রাম বাংলায় বলে, এটা কিন্তু ফোলা ফোলা ভাব হয়, তাই না? এই সমস্যার সমাধানে আপনারা কোরিয়ান এই দুটার একটা পণ্য ব্যবহার করতে পারেন। আমি আপনাদের একটু দেখাই। আমি আপনাদের এটা কেন দেখাচ্ছি, এটার অনেক কিছু অনেক ভালো ভালো রিভিউ রয়েছে। এটা যারা ব্যবহার করেছে আমাদেরকে আজ পর্যন্ত কেউ মানে বাজে কোনো রিভিউ দিতে পারে নাই। অনেক ভালো দুটি প্রোডাক্ট আপনাদেরকে দেখাই। প্রথমটা হচ্ছে collagen and luxury gold eye cream. এটা হচ্ছে থ্রি ডাব্লিউ ক্লিনিক ব্র্যান্ডের, এটা হচ্ছে প্রিমিয়াম Eye Cream. সবাই আসলে three twenty four K gold নামে বেশি চেনে। এবং এটা হচ্ছে হানি Eye Cream, এটাও কিন্তু থ্রি ডাব্লিউ ক্লিনিকের হোয়াইটেনিং অ্যান্ড ট্রেনিংয়ের। মানে এই দুইটা প্রোডাক্টই কিন্তু আপনার চোখের নিচে কালো দাগ দূর করবে এবং একই সাথে আপনার চোখের যদি ফোলা ভাব থাকে সে ফোলা ভাবটা মানে খুব সুন্দরভাবে স্মুথলি এটা মানে আপনার সমাধান করে দেবে ইনশাআল্লাহ।